আপনার পরিচয় দেন তো প্রথম থেকে, আবার জোরে জোরে বলি।
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম,
রাজনৈতিক পরিচয়?
স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক।
আপনি যে আজকে লাইলাতুল কদর রাতে একটা ইবাদতের রাত, এই রাতে যে এই কাজটা করলেন, মানে কিভাবে করতে পারলেন?
কারণ আমরা তো চালটা বাসায় নিয়ে যাবো, এই জন্য তো চালটা গাড়িতে উঠেছি।
এই এই কাজের সঙ্গে কারা কারা জড়িত একটু বিস্তারিত বলেন।
এই কাজের সাথে ওদুর চাচা আছে, কামাল আছে, সুলতান আছে,
আর কেউ?
আর কেউ নেই।
এখন চালটা হচ্ছে দেখেন সরকারি চাল, এটা অবশ্যই স্টক থাকবে হয় গুদানে নাহলে ইউনিয়ন পরিষদে। এই চালটা যেহেতু বাঁচা গেছে, আপনি যেহেতু বলতেছেন যে বেঁচে গেছে সেজন্য আমি বাসায় নিয়ে যাচ্ছিলাম, বাট আপনাকে বাসায় নিয়ে যাওয়ার মানে অনুমতি কে দিল?
অনুমতি কেউ দেয়নি,
তা আপনি নিয়ে গেলেন কেন? নিয়ে নিতে যাচ্ছিলেন মানে নিতে আসলেন কেন?
আমরা আসছিলাম নিতে এই আর কি।
না না, আপনি তো একটা চাল এখানে হয়, যেহেতু সরকারি চাল হয় এখানে পরে থাকবে, যদি বেঁচে থাকে হয় পরে থাকবে, আপনি নিয়ে যেতে পারেন না। আপনি নিয়ে মানে আমি বলতেছি কি, আপনি কারো ইন্ধনে নিয়ে আস নিতে আসলেন?
না,
আমার কথা হচ্ছে এটা সরকারি চাল, গরিবের চাল, এখানে হয়তোবা যদি বেঁচে যায় থেকে যাবে, হয় ইউনিয়ন পরিষদ থাকবে, নাহলে যেখানে থাকা সেখানে থাকবে। আপনি কার পারমিশন এটা নিতে আসলেন?
কারো পারমিশন না।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।